এসসি ওয়েলফেয়ার দপ্তর, প্রাণী সম্পদ বিকাশ দপ্তর এবং মৎস্য দপ্তরের পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয় বৃহস্পতিবার পশ্চিম জেলার জেলা শাসকের কার্যালয়ের কনফারেন্সে।
আজ পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের কার্যালয়ের সভাগৃহে মন্ত্রী সুধাংশু দাসের পৌরোহিত্যে এসসি ওয়েলফেয়ার দপ্তর, প্রাণী সম্পদ বিকাশ দপ্তর এবং মৎস্য দপ্তরে পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। এদিন এই বৈঠকে দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস সহ পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডক্টর বিশাল কুমার, বিধায়ক রতন চক্রবর্তী সহ পশ্চিম ত্রিপুরা জেলার সমস্ত বিধায়ক এবং সভাধিপতি উপস্থিত ছিলেন। এদিন পর্যালোচনা বৈঠক সম্পর্কে মন্ত্রী সুধাংশু দাস জানান, দু হাজার চব্বিশ সালে বাজেটে এসসি ওয়েলফেয়ার দপ্তর, প্রাণী সম্পদ বিকাশ দপ্তর এবং মৎস্য দপ্তরের জন্য যে বাজেট গৃহীত হয়েছিল সেই বাজেটের অর্থ কতটা ব্যয় করা সম্ভব হয়েছে এবং কতটা সাফল্য এসেছে সেগুলো খতিয়ে দেখতে এই বৈঠক আহ্বান করা হয়েছে। মৎস্য উৎপাদন, ডিম ও মাংস উৎপাদনের দপ্তর কতটা সাফল্য পেয়েছে তা পর্যালোচনা বৈঠকে তুলে ধরা হয়। বৈঠকে উপস্থিত Agartala পুর নিগমের মেয়র, ডেপুটি মেয়র এবং বিধায়কদের কাছ থেকেও তাদের অভিজ্ঞতা ও পরামর্শ গ্রহণ করা হয়।
পশ্চিম ত্রিপুরা জেলার রিভিউ মিটিং হচ্ছে ফিশারি, এআরডিডি এবং এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের। এই রিভিউ মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে দুই হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থ বছরে আমরা তিন দপ্তরে যে বাজেট রেখেছিলাম, যে সমস্ত স্কিম বা প্রজেক্ট নিয়েছিলাম, তার কতটা অ্যাচিভমেন্ট করেছে ডিপার্টমেন্ট বা এই জেলাতে তার কতটা সফলতা এসছে, এই বিষয়ের উপর আমাদের আলোচনা হবে। তার পাশাপাশি বিশেষ করে ফিশারি ডিপার্টমেন্টের আমরা মাছ উৎপাদনের জন্য কাজ করি, এই জেলাতে মাছ উৎপাদন বৃদ্ধি করার জন্যে আমরা যেটা টার্গেট দিয়েছিলাম সেটা কতটা অ্যাচিভ হয়েছে এটার উপর আলোচনা হবে। এআরডিডি ডিপার্টমেন্টে বিশেষ করে মাংস, ডিম, দুধ উৎপাদন বৃদ্ধি করার বিভিন্ন ফ্ল্যাগশিপ প্রোগ্রাম যেগুলি রয়েছে, সেন্ট্রাল স্পন্সার্ড স্কিম যেগুলি রয়েছে, স্টেট স্টেটের যে সমস্ত স্কিমগুলি রয়েছে সেটাও কতটা ইমপ্লিমেন্ট হয়েছে, মানুষের কাছে কতটা পৌঁছেছে, এইগুলি বিষয়ের উপর আমাদের আলোচনা হবে। পাশাপাশি এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের আমরা ডিফারেন্ট কাইন্ডের স্কলারশিপ দিচ্ছি, এই স্কলারশিপ কতটা মানে ছাত্রছাত্রীর কাছে গেছে, অ্যাওয়ারনেস কতটা হয়েছে, অন্যান্য ডেভেলপমেন্ট স্কিম যেগুলি রয়েছে ফর এসসি কমিউনিটি এটাও কতটা অ্যাচিভ হয়েছে, এই বিষয়ের উপর আমাদের দিনভর আলোচনা হবে।